নিজের বিয়ের আসরে যখন কেউ এসে বলল আজকে নাকি আমার বইয়ের ডেলিভারি হবে এবং এর বাচ্চার বাবাও নাকি আমি হব এ শুনে আমার তো বারোটা বেজে গেছে কবুল বলার পূর্ব মুহূর্তে একটা পিচ্চি দৌড়ে এসে আমার হুবু শ্বশুরকে কে বলল আঙ্কেল আঙ্কেল সুমি আপুর ব্যথা উঠেছে ওনাকে নিয়ে এখন হাসপাতালে যেতে হবে আর আমি দোয়া করি আন্টির জন্য একটা মেয়ে বাচ্চা হয় ঠিক আমার মতোই পিচ্চির কথা শুনে আমার মুখের কথা বলা বন্ধ হয়ে গেল আমি জানতাম মেয়েটা নয় মাসের প্রেগনেন্ট কিন্তু এই বিয়ের মঞ্চে বসে যে আমাকে এই কথা শুনতে হবে এটা আমার ধারণার বাইরে পাশ থেকে কে জানি বললো ভালোই তো জামাইয়ের কপাল ভালো যে বইয়ের সাথে একটা সন্তানও গিফট পেয়ে যাবে বিষয়টা আপনাদের বুঝিয়ে বলি কিভাবে কি হয়েছিল তাহলে হয়তো বুঝবেন আজকে রাতে সবাই মিলে টেবিলে বসে খাবার খাচ্ছি তখন বাবা বলল রিফাত তোর সাথে কিছু কথা ছিল আমি বললাম জি বাবা বলেন কি বলবেন বাবা বলল আসলে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি আমি বললাম জি বলেন বাবা বলল আমরা সবাই মিলে তোর বিয়ে ঠিক করেছি বিয়ের কথা শুনতেই আমি আম্মুর দিকে তাকালাম আম্মু আমাকে ইশারা করে বলল বাবা আমি কিছু জানি না এইসব আমাকে তুই কিছু বলিস না বাবা আমাকে আবার বলল তুই তো জানিস আমি এক কথার মানুষ আমি বললাম জি বাবা বলেন বাবা বলল তোর এই বিয়েতে মেয়ে পক্ষ আমাদের পাঁচ লক্ষ টাকা দিবে এজন্য মূলত এই বিয়েটা হবে আর মেয়ের বাবা আমার পূর্ব পরিচিত যার কারণে আমি না করি নাই বাবা আমার বিয়ে ঠিক করেছে মানলাম কিন্তু যখন আমাকে টাকার কথা বলল তখন আমার মনে হলো এখানে একটা প্যাস তো আছেই আমি বাবাকে অনেক ভয় পাই ভয় পাওয়ার কারণ একটাই সেটা হলো আমি যখন কোনো অপরাধ করি তখন বাবা আমাকে দরজা বন্ধ করে ইচ্ছা মতো এটাই হয়তো ভয়ের কারণ বাবার কথা শুনে কিছুক্ষণ আমি নীরব ছিলাম কিন্তু আমার মনে সন্দেহ দূর করার জন্য বললাম বাবা আপনি এটা জানেন না যৌতুক নেওয়া বা দেওয়া খুব বড় অপরাধ বাবা বলল তোর আমাকে হবে না আমি সবকিছু আপনি কি বলতে চান বাবা বললো বিষয়টা হলো তুই যে মেয়েকে বিয়ে করবি সেই মেয়ে নয় মাসের প্রেগনেন্ট আর মেয়েটা কার সাথে যেমন করেছে কিছুই বলে না এজন্য মেয়ের বাবা চাই ওকে বিয়ে দিতে বাবার কথা শুনে আমার কথা বলা বন্ধ হয়ে গেলো আমি যে কি বলবো এটাই বুঝতে পারছি না শুধু বললাম বাবা আমি এখন বিয়ে করতে চাই না তাও আবার একটা নয় মাসের প্রেগনেন্ট মেয়েকে বাবা বলল তুই বললেই হবে এত কিছু আমি শুনতে চাই না আমি যা বললাম তাই হবে এই কথা বলে বাবা খাবার রেগে চলে গেলেন আমি খাবার টেবিলে মাথা নিচু করে বসে আছি আম্মু আমার মাথায় হাত দিয়ে বলল বাবা আমি কি করব বল তোর বাবা যে কেমন মানুষ এটা তো জানিসই আমি তোরে এটাই বলবো যে তুই পালিয়ে চলে যা এই বিয়ে তোর করতে হবে না আমি খাবার রেগে রুমে চলে গেলাম রুমে গিয়ে আপুকে কল দিলাম আপু আমার বড় না কিন্তু ও আমার সমবয়সী বলতে পারেন আমরা জমজ ভাই বোন আর ও এক মিনিটের বড় আমার এজন্য আপু বলি আর আপু মেসে থেকে পড়াশোনা করে আপু ফোন করে বললাম রিফাত বল আমি বললাম আপু আমি কিন্তু পালিয়ে চলে যাব ভাবতেছি আপু বল কি বলিস মাই তো এখনো বিচ্ছি মেয়ে আর একটু বড় হোক মাই হলো আমার গার্লফ্রেন্ড আমি বললাম মাইকে নিয়ে আমি পালিয়ে যাব তোরে বলছি আপু বললো তাহলে আমি বললাম একা একা পালিয়ে চলে যাব। বাবা একটা নয় মাসের প্রেগনেন্ট মেয়ের সাথে আমার বিয়ে ঠিক করেছে আর বাবাকে নাকি আরো কয়েক লক্ষ টাকাও দিবে টাকার জন্য বাবা আমাকে কুরবানি দিতে চাইছে আপু বউ কি বলেছে এইসব বাবা তো আমাকে কিছুই বলে নাই ওয়ান এইচএস হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার পিএফি এবং চিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার এ অ্যাপে আপনি ক্রিকেট ফুটবল টেনিস লাইভ ম্যাচ দেখে এবং তাদের ভবিষ্যৎ করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন সেই সাথে বিএমডাব্লিউ গাড়ি আইফোন ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জিতারও সুযোগ রয়েছে এই অ্যাপটিতে আপনি ক্র্যাশ ক্রিস্টাল আন্ডার অ্যান্ড ওভার টোয়েন্টি ওয়ান ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন আপনি বিকাশ নগদ রকেট ব্যাংক ক্রিপ্টো পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন করেন তাই গুগলে ওয়ান এক্স সার্চ করে প্রথম ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করুন আর হ্যাঁ রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভোটো সেভেন ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে কুড়ি হাজার টাকা পর্যন্ত পান আমি বললাম থাক বোন তোর জানতে হবে না তোরা তো দূরে গিয়ে সুখে আসোস যত কষ্ট আমাদের ফোন রাখ আপু বললো আরে রিফাত শোন শোন আমি আপুর কোনো কথা শুনলাম না ফোন কেটে দিলাম ভাইয়া ভিতরে আসবো সামনে তাকিয়ে দেখি মাহিব ভাই হলো আমার চাচত বোন ভাই নামে আমার আরেকটা গার্লফ্রেন্ড আছে ও আবার আমার চাচাতো বোন মায়ের বান্ধবী নাম দুইটা কিন্তু একজন চাচাতো বোন আরেকজন গার্লফ্রেন্ড এই পার্থক্য আর কি মাহি আমার পাশে বসে বলল ভাইয়া বড় আব্বু কি বলে আমি তো সব কিছু শুনলাম যদি আমার বান্ধবী এসব শুনতে পারে না ও কিন্তু আত্মহত্যা করবে ওকে তো তুই চিনিস আমি বললাম আমি কি করব তুই বল মাহিম তবে আমি পালিয়ে যাব আমি এই বিয়ে টিয়ে করতে পারবো না মাহি বলল একটা ভালো মেয়ে হলে মানা যেত কিন্তু একটা প্রেগনেন্ট মেয়ে এমনও হতে পারে বিয়ের আসরে মেয়ের ডেলিভারি হয়ে যাবে কবুল বলবি আর বাবা ডাক শুনবি তাই তো আমি বললাম দেখ মেজাজ গরম করবি না এমনি কিন্তু মন খারাপ ভাই বলল ভাইয়া রাফি কল দিয়েছে দেখ আমি ফোন রিসিভ করে বললাম রাফি বল কি হয়েছে রাফি বলল মামা একটা মেয়ের বাসার নিচে দাঁড়িয়ে আছি তুই আইতো আমি বললাম এ রাতের বেলায় তুই কোন মেয়ের বাসার নিচে দাঁড়িয়ে আসোস রাফি বললো আরে আয় তো তুই মেয়েটাকে আজকে পটাবো বারান্দায় দাঁড়িয়ে আছে আমি বললাম তুই গিয়ে কথা বল রাফি বলল তোরে ছাড়া আমি কি কোন কাজ করছি বল আমি বললাম বিপদে আছি ফোন রাখ তুই ফোন কেটে দিতেই মাহি বলল তাহলে এখন কি করবি আমি বললাম যা তো বিরক্ত করিস না আমাকে ভাই বলল আমি কি বলে দিব যে তোর বিয়ে হয়ে যাচ্ছে পরে দেখ তোর কি অবস্থা করে মাহি আমি বললাম তোর পায়ে পড়ি এটা করিস না আমি দেখি কি করা যায় ভাই তুলে দেওয়ার পর চিন্তা করছি এখন আমি কি করব তোর যা করার সকালে করব এখন একটু ঘুমাই আর ভালো লাগছে না কোনো চিন্তা না করে ঘুমিয়ে গেলাম সকালে ঘুম থেকে উঠে দেখি আমার হাত পা বিছানার সাথে বেঁধে রাখা হয়েছে মনে মনে বললাম আমি পালিয়ে যাব এই কথা আবার বাবাকে কে বলল এখন কি আমাকে সত্যি সত্যি বিয়ে করতে হবে এই সব জ্বালা আমার আর ভালো লাগে না বাবা যা বলবে আমার কি তাই করতে হবে আমার নিজের কি কোনো মতামত নেই আম্মু খাবার নিয়ে আমার রুমে ঢুকে বলল আগে শুনতাম দেয়ালের নাকি কান আছে আর এখন সত্যি তাই হলো তোর বাবা আমাদের কথায় কিভাবে শুনলো এটাই বুঝলাম না আমি বললাম থাক আপনাকে আর কিছু বলতে হবে না আম্মা জান আপনাকে আমি ভালো করেই চিনি সবকিছু বলে এখন ভালো সাজা হচ্ছে আম্মু বলল বিশ্বাস কর বাবা আমি বললাম যাও আম্মু আমার ভালো লাগছে না বাবা কেন বোঝে না খালি টাকা দিয়ে কি সবকিছু হয় আমার জীবনটাকে নষ্ট করে দিবে ঠিক আছে তোমাদের যা ভালো মনে হয় তাই করো আমি একটা শব্দও করব না শুধু মাইকে আমি কি জবাব দিব তাই চিন্তা করছি আম্মু আর কিছু বলে নাই চুপচাপ রুম থেকে চলে গেল আম্মু যেতেই মাই কল দিল। ওর নিজের ফোন নাই এটা ওর আম্মুর ফোন যদিও ওর কলনা দড়ি তাহলেও ও খুব কান্না করবে। করবেwidetilde করবে এখন আমি বললাম আম্মু আম্মু আমার ডাক শুনে এসে বলল বল আমি বললাম ফোনটা একটু রিসিভ করে বসে এখানে আম্মু আমার কথা মতো ফোন রিসিভ করলো মাহি ওপাশ থেকে বলল আমার জান এখন কি করে আমি বললাম তোমার জান এখন তার মায়ের সাথে বসে আছে আর যা কিছু বলছো সব আমার আম্মু শুনছে মাহি বলল সরি সরি তুমি আমাকে আগে বলবা না ফোন রাখলাম ভাই পরে কথা হবে আমি বললাম আরে মাহি শোনো বাবা মাইও কল কেটে দিল আমার দিকে তাকিয়ে বললো পিত্য একটা মেয়ে যদি এসব শোনে তো কি করবে আমি বললাম কি আর করবে আত্মহত্যা করবে আমি থাকবো থানায় আর তোমরা বাসাই এই পর্যন্ত বাবা এখন আমি কি করব বল আমি বললাম কিছু করতে হবে না যা ভালো মনে করো তাই করো তোমরা তো আবার সবকিছু ভালোই করতে পারো আচ্ছা আমি আমি তোর বাবাকে বলে বলে দেখি কি এই কিন্তু জানি কিছু পরিবর্তন এবং তাই হলো কিছুক্ষণ পর আমাকে সাজিয়ে তুলে নিয়ে গেল আর বাকিটা তো আপনারা জানেন কবুল বলার আগে কি হয়েছে যাক এখন বর্তমানে আসা যাক মেয়ে ডেলিভারি হবে শুনে বাবা বললো সবকিছু তো শেষ এখন কবুল বলার বাকি মেয়েকে তিনবার কবুল বলতে বলেন যাতে বিয়েটা হয়ে যায় মেয়ের বাবা বলল হাসপাতালে বিয়ে হবে ওদের চলেন কিন্তু কে জানি এসে বলল আর হাসপাতালে যেতে হবে না মেয়ের নাকি ছেলে বাচ্চা হয়েছে আর মেয়ের বাবাকে যেতে বলছে আমার বাবা আমার দিকে তাকিয়ে বলল ভিতরে চল তোর ছেলে হয়েছে মানে আমার নাতি আমি বাবার কথা শুনে চুপচাপ বসে আছি মনে মনে বললাম সবকিছু আরেক বেটা করেছে আর এখন ফিরিতে বাপ হব আমি বাহ বাঙালি বা আমি আমার শ্বশুরের দিকে তাকিয়ে বললাম মেয়ে কালো হলেও আমি মেনে নিতাম যদি পঙ্গু হতো তাও আমি মেনে নিতাম কিন্তু একটা ছেলের মা এখনও এখন আমি কি মেনে নিব এর থেকে আপনারা সবাই আমাকে মেরে ফেলেন আমি এটাই মেনে নিব আমি এই কথা বলতে একটা মহিলা এসে আমার হাত ধরে বলল আমার সাথে চলো আমার মেয়ে তোমাকে কিছু বলতে চাই মহিলাটা আমার হাত ধরে আমাকে ভিতরে নিয়ে গেল ভিতরে যেতেই দেখি কয়েকজন মহিলা আর মাঝখানে একটা মেয়ে ওর কোলে আবার একটা বাচ্চা তার মানে এটাই কি সেই মেয়ে মানতে Order food you love with food Panda. Download the app and order now. হবে মেয়েটা সুন্দর আছে চোখ রাখা যায় না মেয়েটার উপর এতটাই সুন্দর মেয়েটা নিজের মাকে রেখে সবাইকে যেতে বললাম সবাই যাওয়ার পর মেয়েটা আমাকে উদ্দেশ্য করে বলল আপনাকে কষ্ট দেওয়ার জন্য সরি আমি ধীরে বললাম বুঝলাম মেয়েটি বলল জানেন তো বাবার খুব আদরের মেয়ে আমি আমি আমার খালতো ভাইয়ের সাথে সম্পর্কে জড়িয়ে এইসব করছি আর ও আমাকে বিয়ে করতে চেয়েছিল কিন্তু ওর পরিবার না করছে যার কারণে আপনার সাথে বাবা বিয়ে ঠিক করেছে আমার জন্য আপনি অযথা কেন কষ্ট পাবেন এজন্য আমি ওদের বলছি বাচ্চা আমি মারা যাব এই কথা শুনে সবাই আসছে আপনাকে কষ্ট দেওয়ার জন্য সরি যাক তাহলে বাঁচা গেল কি ভয়টাই না পেয়েছিলাম বিয়ে করার আগে বাচ্চার বাবা হয়ে যাব এটা কি সোজা কথা কি সাংঘাতিক কথা তাই না আমি এবার একটু হাফ ছেড়ে নিয়ে বসে বললাম আপনাকে যে কিভাবে ধন্যবাদ দিব আপু বলার বাইরে আমার একটা গার্লফ্রেন্ড আছে মাত্র ক্লাস ও যদি জানতো যে আমার বিয়ে হয়ে গেছে সরাসরি আত্মহত্যা করতো জানেন আপু মেয়েটি বলল এত পিচ্চি মেয়ের সাথে প্রেম করা ভালো না আমি বাচ্চাটাকে কোলে নিয়ে বললাম বাবু আমাকে আব্বু বলতো আর একটু হলেই তো সত্যি তোমার আব্বু হয়ে যেতাম মেয়েটি হাসি দিয়ে বলল সত্যি আব্বু হবেন নাকি মেয়েটার কোলে বাচ্চাটা দিয়ে বললাম মাপ করেন আমাকে ইস বাবা কি বড় বিপদ থেকে বাঁচালেন নইলে আজকে সর্বনাশ হয়ে যেত মেয়েটা আমার দিকে তাকিয়ে বলল আমার নাম জানেন আমি বললাম এই কবুল বলার আগে একটা মেয়ে এসে বলছিল সোমিয়াপুর ডেলিভারি হবে মেয়েটি বলল ও তাহলে তো জেনেই গেলেন আচ্ছা থাকেন আমার বিয়েটা দেখে যান আমি বললাম বিয়ে হলে আর কি হবে যা করার তো আগেই করে ফেলেছেন এখন তো আর কিছু বাকি নাই আমার কথা শুনে সুমি বলল আপনি মিয়া বাজে কথা বলেন যান বাইরে আমি বললাম হুম উচিত কথা বললেই দোষ তাই না আর কিছু না বলে বাইরে চলে গেলাম আর কিছুক্ষণের ভিতরে জানাজানি হয়ে গেল যে মেয়ের আসল বাবা এসে মেয়েকে বিয়ে করবে কিন্তু ঘটনা এখানেই শেষ নয় আমার বাবার থেকেও আরো বেশি ডেঞ্জারাস আমার হবু শ্বশুর আমি যখন চলে যাব তখন আমাকে ডাক দিয়ে বলল এই ছেলে এদিকে আসো মনে মনে বললাম হয়তো আমার কাছে মাপ চাই বেব এজন্য আমাকে ডাকছে এখন আর মাপ চেয়ে কি করবে আমি তো কিছুই মনে করি না শুধু একটু ভয় পেয়েছি আমি হবু শ্বশুরের সামনে গিয়ে বললাম থাক আঙ্কেল মাপ চাইতে হবে না আমি কিছু মনে করি নাই আর এইসব হয়েই থাকে মাঝে মাঝে আমার হবু শ্বশুর হাসি দিয়ে বলল তোমার বাবার মতোই আমিও এক কথার মানুষ আমি যা বলি তাই করি আমি তোমাকে একবার জামাই বলছি মানে তুমি আমার মেয়ের জামাই আমার বড় মেয়ের সাথে তোমার বিয়ে হবে না তো কি হয়েছে আমার আর মেয়ে আছে না আমার বাবা তো হবু কথা শুনে লাভ দিয়ে আমাদের সামনে এসে বলল এই না হলে আমার বিয়াই আমি জানতাম আমার বিয়াই কিছু একটা করবে এখন মেয়ে কোথায় আছে ডাক দেন দুই বোনের বিয়ে একসাথেই হয়ে যাক বাবার কথা শুনে আমি পুরাই বোকা হয়ে গেলাম এক সমস্যা দূর হতে না হতে আরেক সমস্যা এসে হাজির আমার হবু শ্বশুর বলল আমার মেয়ে লন্ডনে থাকে ওখানে পড়াশোনা করে ওদের বিয়ে হবে ভিডিও কলে আমি সবকিছু রেডি করছি এই কথা বলে হবু শ্বশুর ভিতরে চলে গেল আমি বাবার দিকে তাকিয়ে বললাম বাবা এইসব আপনি কি করছেন আপনার মাথা খারাপ হয়ে গেছে বাবা আমাকে ধমক দিয়ে বলল চুপ কর তুই আমার থেকে বেশি বুঝিস মেয়ে লন্ডন থেকে পড়াশোনা করে এখন চিন্তা কর ও কতটা শিক্ষিত হবে আর সারা জীবন তোর কোনো কাজ করতে হবে না আমার বৌমা লন্ডন থেকে এসে নিশ্চয়ই বড় কোনো চাকরি করবে যা এখন তুই গিয়ে তোর জায়গায় বস আর বাসায় যেতে হবে না মনের ভিতরে আলাদা একটা রাগ হলো এখন যে আমি কি করব এটাই বুঝতে পারছি না মনে করছিলাম আমি হয়তো বেঁচে যাব কিন্তু উল্টো মনে হচ্ছে বিপদ আমার দিকে এগিয়ে আসছে কি যে কপাল নিয়ে আমি এই দুনিয়াতে আসলাম আমি চুপচাপ বসে চিন্তা করছি কিছুক্ষণ পর একটা মাইক্রো এসে রাস্তার পাশে থামলো আর গাড়ির ভিতর থেকে বরযাত্রী বের হয়ে আসলো তার মানে এটাই কি সুমিয়াপুর হাজবেন্ড হালারপুর দেখতে তো এতটাও সুন্দর না কালো বেডা আবার বউটা একদম ঝাঁকা নাকা পর এসে আমার পাশে বসেই বললো তার মানে আপনি সুমিকে বিয়ে করতে এসেছেন আমি একটু রাগ দেখিয়ে বললাম ধর্মিয়া আপনি আর কোনো কথাই বলবেন না আপনার জন্য আজকে আমার সবকিছু শেষ লোকটি বললো বুঝলাম না ভাই আমি বললাম একটা বিষয় সমাধান হয়েছে যে আপনি সুমিকে বিয়ে করবেন কিন্তু আপনার শ্বশুর নাকি এক কথার মানুষ তিনি একবার আমাকে জামাই বলছেন আর আমি জামাই হয়ে গেলাম এখন তো তিনি আমাকে যেতে দিবেন না কি এক জ্বালাই পড়লাম যে ভাই আমি বলল এখন আবার কি হয়েছে আমি বললাম কি হয় নাই তাই বলো এখন আবার ছোট মেয়ের সাথে আমার নাকি বিয়ে দিবে কি করব ভাই বলো আমার একটা গার্লফ্রেন্ড আছে সবকিছু শেষ হয়ে যাবে হঠাৎ করে আমার শ্বশুর ভেতর থেকে বের হয়ে এসে বলল সবকিছু রেডি আছে কাজী সাহেব আপনি বিয়ে পড়ান আগে সুমিয়াপুর বিয়ে শেষ হলো আর যখন আমাকে বলা হলো কবুল বলতেম তখন আমি বাবাকে বললাম বাবা আরেকবার বিষয়টা একটু চিন্তা করে দেখো জীবন মরণের প্রশ্ন আমার আমার কথা শুনে বাবা কোনো দামই দেয় নাই উল্টো আমার হবু শ্বশুরকে বললাম আমি আমার বৌমাকে একটু দেখি আমার হবু শ্বশুর ভিডিও কলে তার মেয়ের সাথে কথা বলছে আর বাবা পাশ থেকে বলছে মাসাল্লাম আমার বৌ মা তো ভালোই সুন্দর আছে এখন ভালোই ভালোই বিয়েটা শেষ করে ফেলি আমার হুবু শ্বশুর ফোনটা আমার হাতে দিয়ে বলল আমার মেয়ে এখন কবর বলবে দেখো ও তোমার মতো ভয় পাই না আর বিয়ে করতে কিসের এত ভয় আমি বুঝি না আমি ক্যামেরার দিকে তাকিয়ে পুরোই বোকা হয়ে গেলাম সুমিয়া পুতো তাও যথেষ্ট সুন্দর ছিলাম আর এই মেয়ের দিকে তো চোখ তুলে তাকানোই যাচ্ছে না দুধের মতো সুন্দর দুই বোন আর এদের একবার দেখলে পছন্দ হবে না কার যে কোনো মানুষ ওদের দেখলে পছন্দ করে ফেলবে কাজী যখন মেয়েকে কবুল বলতে বলল মেয়েটা চুপচাপ কবুল বলে দিল তবে ও আড়ালে যে চোখের পানি মুছল এটা আমার নজরে এলো হয়তো ওকে বিয়েতে জোর করা হয়েছে এবার আমার কবুল বলার পালাম আমি চোখ বন্ধ করে মনে মনে বললাম জানি না আমি কি সবকিছু শেষ করছি নাকি শুরু করছি আমি তো এই বিয়ে করতে চাই নাই কিন্তু এরপরও বাবা আমাকে জোর করে সবকিছু করাচ্ছে আগে শুনতাম বাবা মা আমাদের জন্য যা করেন তা ভালোর জন্যই করেন আর আজকে আমি সবকিছু হারিয়ে ফেলছি একবারও চিন্তা করলাম না আমার পিচ্ছি গার্লফ্রেন্ডের কি হবে ওর তো কোনো দোষ নেই ওরে জোর করে আমি রাজি করিয়েছি আর আজকে যদি ও এই সব শুনতে পারে তাহলে কি করবে এমনি মাই এত কিছু বোঝে না এইসব চিন্তা করতে করতে চোখের কোণে হালকা জল এসে গেল সাহেব আমাকে আবার বাবা একটু তাড়াতাড়ি কবুল আমাকে একটা বিয়েতে যেতে হবে আমি ফোনের দিকে তাকিয়ে একটা হাসি দিলাম আর বললাম মাঝে মাঝে নিজের কিছু ইচ্ছা থাকে কিন্তু আমাদের পরিবারের দিকে তাকিয়ে সবকিছু কুরবান করতে হয় এটাই হয়তো আমাদের ভালোবাসা শেষ পর্যন্ত আমি কবুল বললাম কবুল বলতে আমার বউ ফোনটা কেটে দিল আমি চুপচাপ বসে আছি বিয়ে করেছি ঠিকই কিন্তু এখন আর আমার সাথে আমার বউ নেই আমার শ্বশুর এসে আমার পাশে বসে বলল, বাবা দেখো আমার মেয়ে এতটাও খারাপ না ও ও কয়েকদিন পর দেশে আসবে তখন তুমি তাকে দেখে বুঝতে পারবে যে কেমন মেয়ে আর আমার যদি ভুল হয়ে থাকে মাফ করে দিও আমি বললাম আরে না বাবা কি যে বলেন ভুল আপনার হবে কেন ভুল তো আমি করেছি আচ্ছা বাবা ভালো থাকবেন এখন আমাকে যেতে হবে আমি এবার বাবাকে বললাম তো চলেন এখন যাওয়া যাক বাবা ইশারা করে তুই যা আমি আমি আসছি আমাকে নেমে একটু সামনে যেতেই সুমিয়াপুর হাজবেন্ড আমাকে ডাক দিল আমি ওদের সামনে গিয়ে বললাম জি বলেন সুমিয়াপু আমার দিকে তাকিয়ে বললো নিজের বিপদ নিজেই ডেকে আনলে আমি ভাবছিলাম তোমাকে বাঁচিয়ে দিব কিন্তু পারলাম না আমাকে মাফ করে দাও তবে একটা কথা আমাকে দেখে তোমার যতটা ভালো মনে হয়েছে তার চেয়ে ভয়ানক কিন্তু আমার বোন ও আমার ছোট বোন হয় ওকে আমি ভালো করেই চিনি প্রচুর রাগি একটা মেয়ে ওর মতামতের বিরুদ্ধে কিছু হলে ও খুব রেগে যায় আর আজকে তাই হয়েছে তবে আর যাই কিছু করো না কেন সবসময় সাবধানে থাকবে ঠিক আছে আমি বললাম ধন্যবাদ আপু বলার জন্য আমি একটা রিক্সা নিয়ে বাসার সামনে চলে গেলাম একটা চায়ের দোকানে বসে রাফিকে কল দিলাম রাফি ফোন রিসিভ করে বলল আমি মাত্র বাসা থেকে বের হয়েছি তুই দোকানে বস আসছি কিছুক্ষণ পর রাফি চলে আসলো রাফি আমার অবস্থা দেখে বলল তো শরীরে বিয়ের সাজ কেন নাকি ইচ্ছে করে এইসব পড়লি আমি বললাম আমার সবকিছু শেষ হয়ে গেছে রাফি রাফি বলল বুঝলাম না তুই কি বলতে চাস আমি এক এক করে রাফিকে সব বললাম সব শুনে রাফি বলল মাইকে এসব জানে আমি বললাম না এখনো জানে না ভাবছি জানলে কি করবে রাপি বলল থাক ওকে জানাতে হবে না পরে এক সময় জানালে হবে আর তোর বউকে তো দেখি না আমি বললাম দেখ মজা করিস না এইসব মজা আমার ভালো লাগে না আমি আছি আমার চিন্তায় এখন আমি কি করব রাফি বলল আমি কি বলবো তুই কি করবি আমার মাথায় তো কোনো বুদ্ধি নাই আমি কিছু বলতে যাব তখন দেখি ফোনটা বাজতে লাগলো মাই কল দিয়েছে আমি যেটা আন্দাজ করলাম সেটাই হয়েছে রাফির দিকে ইশারা করে বললাম এখন আমি কি বলবো রাফি বলল আগে ফোন রিসিভ করে কথা বল আর ও তো কিছু জানে না এর জন্য এত সন্দেহ করবে না তোরে আমি রাফির কথা মতো ফোন রিসিভ করলাম ফোন রিসিভ করতেই মাই বলল বেবি আমার না আমি বললাম হুম কি বল মাই বলল আজকে এক বান্ধবীর বিয়েতে গিয়েছিলাম আমি বললাম আমাকে বললে না তো মাহি বললো তোমাকে বললে কি তুমি যেতে দিতে আমি বললাম আমাকে বলো নাই তাহলে এখন বলছো কেন আর আমি তোমাকে যেই বিষয়ে না করি সেটাই বারবার করো মাহি বলল আমি তোমাকে বলতে চেয়েছিলাম কিন্তু ভয় হয়েছিল আমি বললাম থাক বাদ দাও এখন বড় হচ্ছে না দিন দিন সবকিছু আমাকে ছাড়াই করতে পারবে আমার কথা শুনে মাই কান্না করে বলল সরি আমার ভুল হয়ে গেছে আর তোমাকে না বলে কিছুই করব না আমি বললাম মাই দিব কিন্তু মাহি আমি তোমাকে বলছি কান্না করতে ভাই বলল তুমি বকা দিচ্ছ কেন তাহলে রাফি আমাকে ইশারা করে বলল ফালতু কথা পরে বল তুই আজকে যা করলি ও এসব শুনতে পারলে কি হবে জানিস তো আমি এবার শান্ত সুরে মাইকে বললাম আজকে স্কুলে যাও নাই ভাই বলল না আজকে বলছি না বিয়েতে গিয়েছিলাম আমি বললাম ও আচ্ছা ভাই বলল চলো না আমরাও বিয়ে করে ফেলি গোপনে বিয়ে করব কেউ জানতেও পারবে না আমি বললাম এজন্যই আমি তোমাকে বিয়েতে যেতে না করি এখন তো বুঝছো ভাই বললো ওই শোনো না আজকে মিথ্যা কথা বলে বাসা থেকে বের হয়ে পুকুর পাড়ে আসছি তুমি ফুচকা নিয়ে তাড়াতাড়ি চলে আসো আমি আমি বললাম বললাম এখন এখনই আসবে ফোন কেটে দিয়ে দেখলি রাফিম এখন কি বিপদে পড়লাম এখন তো আর বাসাও যেতে পারবো না রাফি শার্ট খুলে দিয়ে বলল এটা পরে যা আর তোর পাঞ্জাবি আমাকে দিয়ে যা আমি বললাম তুইও আই রাফি বলল তোর প্রেম দেখলে আমার গাজলে জলে ভাই তুই যা আমি বললাম এজন্যই তো তোরে বলি তুই একটা মেয়ে পটিয়ে নে আপি বলল দেখি পেয়েছি একজনকে হঠাৎ করে মনের কথা বলে দিব দেখি কি হয় আমি বললাম আচ্ছা তুই এখানে একটু বস আমি আসছি এই কথা বলে আমি একটা ফুচকার দোকানে চলে গেলাম কিছু ফুচকা নিয়ে পুকুর পাড়ের দিকে যেতে লাগলাম গিয়ে দেখি মাই আমি মনে বসে সামনে তাকিয়ে আছে আমি দূর থেকে ডাক দিলাম মাহি মাহি আমাকে দেখে উঠে আমার কাছে এসে আমাকে জড়িয়ে ধরে বলল আমার বাবুটা দিন দিন এত কিউট হয়ে যাচ্ছে কেন আমি বললাম হুম বলছে তোমাকে আমি কিউট হচ্ছি না বরং তুমি হচ্ছ এখন তাড়াতাড়ি ছাড়ো আমাকে কেউ দেখে ফেলবে এসে ভাই বলল দেখলে দেখবে তাতে আমার কি ভাইকে জোর করে ছাড়িয়ে বললাম নাও তোমার ফুচকা মাই ফুচকা নিয়ে বলল তোমার পায়জামা দেখে মনে হচ্ছে এটা বিয়ের পায়জামা আমি বললাম আরে এটা একটা স্টাইল তুমি বুঝবে না এজন্যই তো বলি আমাকে না বলে কিছু করতে মাহি বললো ছরি বলছি তো আমি পরের বার আর হবে না বিশ্বাস করো আমি বললাম আচ্ছা হয়েছে ম্যাডাম ভাই বলল আম্মা আমাকে বেশিক্ষণ না দেখলে বকা দিবে আমি মাহির মুখের দিকে তাকিয়ে বললাম আমি জানি সব আর আমি জানতাম এখানে এসে আমি দশ মিনিটও দাঁড়াতে পারবো না মাহি বলল আমাকে বিয়ে করে নাও পরে তো সারা জীবন আমাকে দেখতে পারবে আমি বললাম আর একটু বড় হও পরে দেখা যাবে বুঝলে ভাই বলল উম লাভ ইউ বাবুটা তাহলে আজকে যাই কেমন আমি বললাম হম ভালো থেকো দেখতে দেখতে মাই চলে গেল। আমি সামনের দিকে হেঁটে যেতে লাগলাম মনে মনে বললাম এটা আমি একটা কাজ করলাম আজকেও এত কিছু বোঝে না বলে ওর সাথে আমি মিথ্যা কথা বলছি যেদিন মাই জানতে পারবে সেদিন কি হবে দোকানের সামনে যেতে রাফি বললো বাবা দশ মিনিট হলো না গেলের বললাম তুই তো ও বাসা থেকে বের হতে না আচ্ছা চল আমাদের আজকে আর যাবো না এখন আমাকে এক জায়গায় যেতে হবে পরে তোরে বলবো নি তাহলে এখন আমি গেলাম কেমন আমি আচ্ছা বলে বাসার দিকে যেতে লাগলাম বাসের সামনে গিয়ে কলিং বেল বাজারতেই আপু এসে দরজা খুলে দিল আপুর দিকে তাকিয়ে বললাম তুই আবার কখন এলি আবু বললো কিছুক্ষণ নাগে এলাম আমি তো এসেছিলাম বাবাকে সবকিছু বলতে কিন্তু এসে শুনি বাবা নাকি সবকিছু করে ফেলেছে আমি হাসি দিয়ে বললাম আমাকে যদি বাবা নিজের সন্তান মনে করত তাহলে আর এমন করত না একবার বিয়ে ভেঙে গেছে কিন্তু আমাকে ধরে ছোট মেয়ের সাথে বিয়ে করিয়ে দিল এটা কি কোন কথা তুই বল আমার কথা শুনে আপু কিছু বলল না চুপচাপ দাঁড়িয়ে আছে আমি ভিতরে ঢুকে বললাম এমন একদিন আসবে আপু আমাকে হারিয়ে ফেলবি পাবি না সবাই মিলে আমার সাথে যা শুরু করছে একদিন হারিয়ে যাব। আম্মু বলল বাবা এইভাবে বলতে নেই তোর বাবা তো তোর ভালোর জন্যই কিছু করছে আমি বললাম থাক থাক আম্মা যান আপনাকে আর কিছু বলতে হবে না সব কিছু করে এখন আর ভালো সাজতে হবে না আমি চুপচাপ আমার রুমে চলে গেলাম রুমে গিয়ে ফেসে বসে বসে চিন্তা করছি বিয়ে তো ঠিকই করেছি কিন্তু বইয়ের সাথে যে কথা বলবো সেই ফোন নাম্বারও আমার কাছে নেই এর নামে কি বিয়ে ফোন ঘুমিয়ে গেলাম সারাদিন রুমের ভিতরেই পার করে দিলাম আপু ডেকে গিয়েছিল খেতে কিন্তু আমি না করেছি খাবো না রাতেও আপু আসছিল কিন্তু আমার এক কথা আমি খাবো না বাবা যেহেতু সবকিছু করতে পারে তাহলে বাবাকেই বলো খেতে আম্মু ডেকে গিয়েছিল কিন্তু আমি বলছি যাব না মানে যাব না হয় রুমে পড়ে মরব নইলে আমাকে এইসব বিষয় থেকে মুক্তি দিবে রাতে কারো কথা না শুনে ঘুমিয়ে গেলাম সকালে কেমন যেন চিৎকার চেঁচামেচির আবার শুনে ঘুম ভাঙলো তাড়াতাড়ি দরজা খুলে বের হলাম আর দরজা খুলে বের হয়ে দেখি আমার বউ আমার বাসার সামনে দাঁড়ানো আর তার সাথে একজন উকিল এসেছে কিন্তু ও ছিল লন্ডনের সকাল সকাল ও এখানে কিভাবে এলো হয়তোবা রাতে এখানে এসেছে বাবার দিকে তাকিয়ে দেখি বাবা এক কোনায় চুপচাপ দাঁড়িয়ে আছে যার সাথে আমার বিয়ে হয়েছিল মানে আমার বউ সে আমার সামনে এসে বলল তুই কি সেই ছেলে আমি বললাম আপনি কি বলতে চান আমি বুঝলাম না আর শ্বশুর আব্বা বলল আপনি কয়েকদিন পর আসবেন আমার বউ বলল রাত তো শ্বশুর আব্বা তোর কি মনে হয় আমি এত সহজেই তোরে বিয়ে করে নিব এতটাই বোকা আমি শুধু বাবার মুখের দিকে তাকিয়ে কবুর বলছি আজকে শুধু দেশে আসছি তোর জন্য তুই আমাকে একবারও বলিস নাই আমি এই বিয়েতে রাজি কিনা এত বড় কলিজা হলো তোর কি করে আমাকে না বলে আমাকে বিয়ে করিস এখন উকিল নিয়ে আসছি আমি তোকে ডিভোর্স দেওয়ার জন্য আমি চোখ বড় বড় করে বললাম কি ডিভোর্স আমার কথা শুনে মেয়েটি হাসি দিয়ে বললো আমার নাম জানিস আমি বললাম না মেয়েটি বললো আমার সম্পর্কে কিছু জানিস আমি বললাম না আমি কিছুই জানি না মেয়েটি বলল নষ্ট করছি আমি এত দূর থেকে এখানে আসলাম শুধু তোর জন্য জানিস ছয় মাস আগে ডিভোর্স হয় না আর তারপরও আমি তো সাইন নিয়ে রাখবো যাতে ছয় মাস পর আমাদের ডিভোর্স হয়ে যায় যেন তুই এসে বলতে না পারিস আমি তো সাইন করি নাই আচমকা ভাই থেকে আমার শ্বশুর আব্বা ভিতরে এসে বলল মারে আমি তোর ভালোর জন্যই সবকিছু করলাম এখন তুই আর এইসব উল্টাপাল্টা কাজ করিস না মেয়েটা ওর বাবাকে বলল আমি তোমার কথা মেনেই কবুল বলছি এখন কবুল বলা শেষ আমি আমার কাজ করব। আমাকে তুমি বাটা দিও না কিছুক্ষণ পর আমাকে আবার বের হতে হবে একটা কাগজ বের করে উকিল আমার সামনে দিয়ে বলল এখানে একটা সাইন করেন আমি বাবার দিকে তাকিয়ে বললাম আপনি তো এটাই চাইতেন যে আপনার ছেলের জীবনটা নষ্ট হয়ে যাক আজকে তাই হচ্ছে বাবা আপনার কথাই ঠিক রইল বাবা আমার কথা শুনে এগিয়ে এসে বললো মারে মেয়েটা বাবাকে বলল আঙ্কেল আমি ভালো আছি ভালো থাকতে দেন আমি চাই না আপনার সাথে আমি কোন ধরনের বিয়া দুপি করি আর আমি এই বিয়েতে রাজি ছিলাম না এজন্য ওকে আমি ডিভোর্স দিব যদিও ছয় মাস পর ডিভোর্স হয় এরপরও আমি সবকিছু রেডি করে রাখছি এই ছেলে সাইন কর আমাকে আবার লন্ডনে ফিরে যেতে হবে আমি বাবার দিকে তাকিয়ে কাপা কাপা হাতে সাইন করে দিলাম সাইন করতেই মেয়েটা বললো ছালা তোরে মন চাইছিল মেরে ফেলিম আমার স্বামী হওয়ার যোগ্যতা আছে রে তোর রাবিশ কথাকার মেয়েটা ওর বাবার হাত ধরে বাইরে চলে গেল আর যাওয়ার আগে বলে গেল সাবধান আমার পরিবারের আশেপাশে দেখলে তোর খবর আছে কিন্তু আর টাকার লোভ সামলাতে না পেরে আমার বোনকে বিয়ে করতে চেয়েছিলি লবি কোথাকার মেয়েটার কথা শুনে কেউ কোনো কথা বলছে না ও যা কিছু বলছে সব সত্যি কথা মিথ্যা তো আর কিছু বলে নাই দেখতে দেখতে ওরা দরজা দিয়ে বের হয়ে চলে গেল হঠাৎ আমার নজর তো এভরিওয়ান গল্পটি কেমন হয়েছে সবাই একটু কমেন্টে অনেক অনেকদিন পর ভিডিও ছাড়ছি আশা করি তোমরা আগের মতোই আমাকে সাপোর্ট করবা আর সবাই নেক্সট পার্টের জন্য একটু বেশি বেশি কমেন্ট আর লাইক করে দিও ধন্যবাদ